প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো অনেক কষ্ট।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। তো মিষ্টি আপু এত কষ্ট কেন বলেন তো?
কষ্ট, পরের বাড়িতে কাজ করি, আম্মুরা অসুস্থ, অনেক কষ্টে আছে।
বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয় না।
বাবা আছে?
বাবা নাই, মা আছে,
বড় ভাই
ভাই আছে, বিয়ে শাদী করছে।
খোঁজ খবর রাখে?
না, খোঁজ খবর নেয় না।
আলাদা থাকে?
হ্যাঁ, আলাদা থাকে।
আচ্ছা, আপনি আপনার মাই থাকেন।
হ্যাঁ,
তো সংসার কে চালায়?
সংসার আগে তো মা চালাইতো, কাজ করতো, নিজের মেশিন ছিল, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন পরের বাড়িতে আমিই কাজ করি।
আচ্ছা,
সংসারটা কোনো মতন কষ্ট করে চলাইতে লাগে।
ওই ঠেলা ঠেলা যতটুকু যায় আর কি চালান আর কি। তো যাই হোক, তো সে এখন সেটা তো কথা না কথা হলে এখন ইউটিউবে দাঁড়ালেন কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
হ্যাঁ, বিয়ে বিয়ে শাদির জন্যই দাঁড়াইছি, প্রতিবেদনে আইছি, ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদি করবো। তার বয়স যদি বেশিও হয় সমস্যা নাই, আমি চাই একটা বয়স্ক মানুষই, কেননা জোয়ান ছেলেরা শুনি যে ধোকা দিয়ে চলে যায় গা, কথা টথা বলে মেয়েদের আশা দিয়ে চলে যায়। তার জন্য প্রতিবেদনে আইছি, যদি বয়স্ক মানুষও হয় বিয়ে শাদি আমারে করে তাহলে আমি রাজি আছি।
তো আপনি আবার কাউকে আশা দিয়ে আবার ফাঁকি দিবেন না তো?
না না, কেন ফাঁকি দেবো?
কাউকে আবার আশায় আশা দিন পার করে দিবেন না তো?
না না, সে যদি আমার বিয়ে শাদি করে, ফোনের মাধ্যমে যদি বিয়ে শাদি করে, সে যদি আমার ভালোবেসে একটা ফোন কিনে দেয়, ভিডিও ফোন, ফোনের মাধ্যমে বিয়ে শাদি করে আমি রাজি আছি।
তো আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven two one two six zero seven eight one. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven two one two six zero seven eight one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।